Durgapur এ একদম রাস্তার পাশে, মানে মেন রোডের পাশে মাত্র 30,300 টাকার ফুল ফান্ডিং স্কিমে ফ্ল্যাট। হ্যাঁ, শুধু ফ্ল্যাট না, মানে সাথে কমার্শিয়াল বিল্ডিংও আছে, যেখানে দোকান বাজার সব হচ্ছে। এরকম একটা দারুণ আপনাদেরকে প্রজেক্ট দেখানোর জন্য চলে এসেছি। আর একদম রাস্তার পাশে, মেন রোডের পাশে আমরা দাঁড়িয়ে আছি, বুঝতে পারছেন এই রাস্তাটা কোথায়? চলুন আমি আপনাদেরকে সেই পরিবেশটা দেখাবো, কি ভালো পরিবেশের মধ্যে ফ্ল্যাটটা। মানে একটা দুটো না, অনেকগুলো ফ্ল্যাট হচ্ছে, 2BHK 3BHK। তো যারা ভাবছেন ফ্ল্যাট নেবেন তাদের জন্য দারুণ একটা ঠিকানা দেখাতে চলেছি, প্রজেক্ট দেখাতে চলেছি। এই হচ্ছে বামুনাড়া, Durgapur এর বামুনাড়ার এই জায়গাটা অনেকেই চেনেন এবং বামুনাড়া এখন ভীষণ ডেভেলপ। মানে এখান থেকে সোজা এই রোডটা মুচিপাড়ার দিকে চলে যাচ্ছে, মানে হাইওয়েটা অ্যাটাচ হচ্ছে, তো হাইওয়ের সাথে কানেক্টেড রোড এটা, এবং সোজা চলে যাচ্ছে। আর একটুখানি গেলেই দুর্দান্ত ফ্ল্যাটের প্রজেক্ট আপনাদেরকে দেখাতে পারবো, 2BHK 3BHK। আবার বলছি মাত্র 30,300 টাকার ফুল ফান্ডিং স্কিমে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট। এত কম দামে আপনারা ফ্ল্যাট পাবেন ভাবতে পারবেন না, এবং সব ধরনের সাইজও আছে। চলুন দেখাই আপনাদেরকে, বেশি দেরি করবো না। আমরা এখন দাঁড়িয়ে আছি Durgapur বামুনাড়ার বেনুবন কালী মন্দিরের সামনে। এই কালীবাড়িটা মানে কালী মন্দিরটা কেনা চেনে আমার মনে হয় সকলেই, অনেকেই চেনেন আর কি। তো যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর মন্ডল হোমসের একটা দুর্দান্ত প্রজেক্ট আপনারা দেখুন, সঙ্গে থাকুন। রাস্তাটা দেখাচ্ছি একদম মেন রোড, ভীষণ ব্যস্ততম একটা রাস্তা, আর সেই একদম রাস্তার পাশেই, মানে একদম মেন রোডের পাশে ফ্ল্যাট। ভাবছেন মিথ্যে? একদমই না। আর মেন রোডের পাশে না ফ্ল্যাট নেওয়াটা আমাদের সবারই স্বপ্ন, বুঝতেই পারছেন। সত্যিই তাই, এখনকার সময়ে Durgapur এ ভালো জায়গায় ফ্ল্যাট নেওয়াটা পাওয়াটা খুব মুশকিল, সত্যি পাওয়া যায় না। তাও আবার একদম ভীষণ রিজনেবল প্রাইসে 30,300 টাকায় ফুল ফান্ডিং স্কিমে। I mean আপনারা এখানে কিন্তু লোনও পেয়ে যাবেন, ফুল ফান্ডিং ব্যাংকিং স্কিমে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট। সোজা রাস্তা দিয়ে যাচ্ছে, এই জায়গাগুলো এত সুন্দর লাগে, দিনে রাতে যখনই আসবেন সব সময়, এবং ভীষণ সিকিউর জায়গা। এই জায়গাগুলোর মানে কোনো রকম নেগেটিভ কোনো কিছু রেকর্ড নেই, I mean খুব ভালো আর কি। আপনারা দিনে রাতে যখনই যাবেন খুব ভালো লাগবে। সামনে রেস্টুরেন্ট থেকে শুরু করে সামনে এখানে ATM, bank ATM এবং স্কুল কলেজ হসপিটাল সবই তো কাছাকাছি। বামুনাড়া থেকে এটা কেনা জানে, আমার মনে হয় Durgapur কে যারা চেনে এখন বামুনাড়া সবাই চেনে। আর কত ভালো হয়ে গেছে, কত ডেভেলপড হয়ে গেছে জায়গাটা। আমরা আর একটুখানি এগিয়ে যাব আর আপনাদেরকে দেখাতে পারবো ঠিক ব্যাংকের সামনেই, ব্যাংকের একদম কাছেই, অ্যাক্সিস ব্যাংকের কাছেই ফ্ল্যাট। ওই সামনে অ্যাক্সিস ব্যাংক দেখা যাচ্ছে, ঠিক তারই সামনে এই প্রজেক্টটা। Bengal.com থেকে সবাইকে আবার একটা নতুন লাইভে স্বাগত। আর যারা যেখান থেকে দেখছেন লাইভটা কিন্তু শেয়ার করতেই হবে। হ্যাঁ, দুটো টাওয়ার, একটা নয় কিন্তু দুটো টাওয়ার পাশাপাশি আছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর দুটো টাওয়ারেই আছে ফ্ল্যাট 2BHK 3BHK। যারা নেবেন ভাবছেন একদম ফুল ফান্ডিং স্কিমে, তাদের জন্য আমি আর দেখাই।
বালাজি কমপ্লেক্সের এই প্রজেক্টটা বামুনাড়াতে Balaji complex হীরা অ্যাপ্রুভ। এই দেখুন বুকিং ওপেন আছে। I mean 2 BHK 3 BHK যারা ফ্ল্যাট নেবেন, একদম কমার্শিয়াল বিল্ডিংও এখানে আছে। I mean দোকান বাজার সব কাছে, মেন রোডের পাশে, চওড়া রাস্তা, সবই দেখাবো আপনাদেরকে। তো আমার মনে হয় লোকেশনটা সবারই পছন্দ হবে। এই যে আমি বলেছিলাম মেন রোডের পাশে। চলুন এবারে আপনাদেরকে ফ্ল্যাট মানে যেটা একদম রেডি আছে সেটা দেখাবো। ওকে, মেন রোডের পাশে চওড়া রাস্তা দিয়ে ঢুকে গেলেন বালাজি কমপ্লেক্সে, আপনারা ফ্ল্যাটের মধ্যে যারা থাকবেন তাদের জন্য খুব সুবিধা হবে। ওই যে একটা সামনে টাওয়ার দেখতে পাচ্ছেন, G+11, হ্যাঁ গ্রাউন্ড ফ্লোর সহ আরো 11টা ফ্লোর আছে এবং প্রত্যেকটা ফ্লোরেই আছে ফ্ল্যাট। আপনারা বুকিং করতে চাইলে আজই করুন, কারণ এখন কিন্তু অফারে চলছে, হোলি আসছে, তো তার জন্য অনেকটা ডিসকাউন্টও দিচ্ছে মন্ডল হোমস। মন্ডল হোমস নাম্বার কিন্তু আমরা ওনাদের দিয়ে দিয়েছি, আর আপনারা ফোন নাম্বারে কল করে বুকিং করতে পারেন, আসতে পারেন অফিসে এবং সাইট ভিজিট করতে পারেন। এই যে পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা উঠছে সবে, তবে ওটা তো প্রায় রেডি, অনেকটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে হবে কমার্শিয়াল শপ, মানে দোকান বাজার সব এখানেই থেকে যাচ্ছে, থাকছে। আর এটা হচ্ছে তারপরে পরপর ফ্ল্যাটের জন্য উঠছে আর কি। এটাও G+11 হবে। আমাদের সাথে আছে মন্ডল হোমসের দেবায়ন, এবং দেবায়ন আপনাদেরকে আরো প্রজেক্টটা সম্পর্কে ডিটেলসে বুঝিয়ে দিতে পারবে। তো যারা ভাবছেন নেবেন, ডিটেলস পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না কেউ। দেবায়ন, আবার একটা নতুন প্রজেক্ট দেখছি, এবং এই প্রজেক্টে কতগুলো ফ্ল্যাট আছে এবং কি রকম সাইজের আছে, কি রকম দামও চলছে এখন।
একদম। এই প্রজেক্টটা হচ্ছে আপনার G+11-এর মোটামুটি ডবল টাওয়ারের প্রজেক্ট হচ্ছে।
আচ্ছা,
আর এছাড়া এখানে আপনার ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর থাকছে কমার্শিয়াল, ঠিক আছে।
হুম
আর এর মধ্যে 2 BHK 3 BHK available রয়েছে।
হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে আপনার 1065, 1056 থেকে 3 BHK starting হচ্ছে, ছোটো স্কোয়ার ফিটের মধ্যেও রয়েছে।
আচ্ছা
এছাড়া 1100 1200 স্কোয়ার ফিটের 3 BHK আপনি এই টাওয়ারটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এছাড়া তো ব্যাংকিং ফুল ফান্ডিং স্কিমে 30,300 টাকা দিয়ে আমাদের অফারটা এই প্রজেক্টটা চলছে এখনও, ঠিক আছে।
হুম
তো ওটা সুবিধা আপনারা নিতে পারেন। SBI approve project, government HIRA approve project, তো অসুবিধা কিছু নেই।
হুম হুম গভর্নমেন্ট হিরা অ্যাপ্রুভ প্রজেক্ট, তো লোনটা সহজেই পেয়ে যাবেন আপনারা। আর সামনেই অ্যাক্সিস ব্যাংক যেমন আছে, Arambagh ফুড মার্ট সামনেই আছে।
ফুডমার্ট রয়েছে, হ্যাঁ আরামবাগ ফুডমার্ট রয়েছে। এছাড়া আপনার আড়া শিবতলা মার্কেট বলুন বা বামুনাড়া হাট বলুন, আর মাত্র 2 কিলোমিটার 3 কিলোমিটার গেলে মুচিপাড়া হাইওয়ে আছে, তো কমিউনিকেশনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই,
এছাড়া একদম প্রজেক্টের সামনে দিয়ে আপনার বাস টাস সমস্তটা মানুষের থাকতে গেলে লাগে প্রত্যেক দিন, সেটা আপনি এখানে সব কিছুই পেয়ে যাবেন।
হুম ঠিকই। আপনাদের যদি কোনো রকম কোয়েরিজ থাকে, যে কোনো কোয়েশ্চেন্স থাকে, আপনারা কমেন্টসে লিখতে পারেন, আমরা কিন্তু সমস্ত অ্যান্সার আপনাদেরকে দেবো। একটু প্লিজ বেশি বেশি শেয়ার করবেন যাতে বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। চলুন একটু দেখাতে পারি তো আমরা এখন ফ্ল্যাটগুলো, চলুন দেখাই আপনাদের।
অবশ্যই দেখাতে পারি। আমরা একটা ফ্ল্যাট রেডি করেছি যেটা আমরা এখন অফিস হিসেবে ব্যবহার করছি, তো ওখানে আমি দেখাবো আপনাদেরকে একটা ফ্ল্যাট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, এটা তো G+11, তো গ্রাউন্ড ফ্লোরে এখানে কিন্তু পার্কিং আছে। ওকে, আর ঠিক পাশের যেটা দেখতে পাচ্ছেন, এটা তো নিচের এখানে পার্কিং নেই, এখানে যেহেতু কমার্শিয়াল শপ হবে তার জন্য এদের এইখানটার পার্কিং,
এই টাওয়ারটার যে পার্কিংটা রয়েছে, এই টাওয়ারের পার্কিং আমরা পেছন জায়গাটা দেখাচ্ছি আমি, একটু একটু আসুন আপনারা।
হ্যাঁ এটার পার্কিং আলাদা করে এই জায়গাটায় করা হচ্ছে এবং অনেকটা স্পেস আছে।
হ্যাঁ, পুরো অনেকটা স্পেস আছে এখানে এই প্রজেক্টে।
হ্যাঁ, চওড়া রাস্তা দেখতেই পাচ্ছেন, আপনাদের ফোর হুইলার নিয়ে ঢুকে গেলেন তো তারপরে অনেকটা ফাঁকা জায়গা আছে, যা সাধারণত না সব প্রজেক্টে ফ্ল্যাট সহ অনেকটা জায়গা ফাঁকা থাকে না, এখানে কিন্তু সেটা আছে।
এই দেখুন, এটা হচ্ছে আমার পুরো এরিয়াটা,
হ্যাঁ
যেটা আপনার কভার করা রয়েছে।
হ্যাঁ,
তো এই জায়গাটা পুরোপুরি আপনার পার্কিং এর জন্য ইউজ হবে।
আচ্ছা, বাহ, অনেকটা জায়গা ফাঁকা আছে, মানে গার্ডেনও হবে, I mean আমার মনে হয় পরে ওপেন স্পেস আছে অনেকটা।
না, গার্ডেন ওপেন স্পেস প্রচুর থাকছে, প্রচুর থাকছে। হ্যাঁ
বাহ, সুন্দর একটা প্রজেক্ট। দেখি কে কে জয়েন করেছেন, সবাই জয়েন করে একটু কমেন্টস করতে থাকুন, আর কোথা থেকে দেখছেন জানান। লাইভটা প্লিজ বেশি বেশি শেয়ার করবেন, এরকম পজিশনে ফ্ল্যাট পাওয়া যায় না আজকের দিনে, সত্যিই তাই। এবার আমরা ভেতরে যাব,
অবশ্যই, চলুন 3 BHK দেখা একটা।
ভেতরে না কয়েকটা ফ্ল্যাট একদম রেডি আছে, যে রেডি ফ্ল্যাটগুলো আপনাদেরকে দেখাতে পারবো। একদম সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবো, একই নাকি মানে দুদিকে সিঁড়ি দুদিকে লিফট আছে, তাই তো?
হ্যাঁ, দুদিকে সিঁড়ি, দুদিকে লিফট রয়েছে, ডবল লিফট রয়েছে।
আচ্ছা, ডাবল সিঁড়ি ডাবল লিফট, খুব ভালো ফ্ল্যাট, একদম কমার্শিয়াল স্পেসও আছে, আপনারা সামনে দেখলেন। সোজা চলে যাচ্ছি, এটা হচ্ছে করিডোর। ওয়াও,
এটা হচ্ছে করিডোর আমার, দুদিকে ডবল স্টেয়ার রয়েছে, আর এদিকে ডবল লিফট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই একটা লিফট, এটা হচ্ছে আপনার 8 প্যাসেঞ্জারের লিফট, আর এটা হচ্ছে 6 প্যাসেঞ্জারের লিফট।
আচ্ছা আচ্ছা, বাহ। এবারে হচ্ছে আমরা পাশের যে ফ্ল্যাটটা, হুম
এই ফ্ল্যাটটা আমরা একটা রেডি করেছি, তো এখানে আপনারা দেখতে পারবেন কীরকম টাইলস আমরা ইউজ করেছি, কীরকম ওয়াশ বেসিন ইউজ করেছি, তো সমস্ত ফিটিংসগুলো আমরা দেখাতে পারবো।
হুম হুম, আচ্ছা, সবার না একটা ডাউট থাকে যে ফ্ল্যাট বানাচ্ছে মেটেরিয়ালগুলো ঠিকঠাক তো, সেটা নিয়ে।
অবশ্যই মেটেরিয়াল আমাদের কনস্ট্রাকশন অবশ্যই মানে 14 ইয়ার্সের কোম্পানি, তো কনস্ট্রাকশন নিয়ে কোনো ডাউট নেই।
হুম হুম
আপনারা আসুন, নিজেরাও চেক আউট করে নিতে পারবেন, কারণ আমাদের সমস্ত ম্যাটেরিয়ালস পড়েই আছে এখনও, ঠিক আছে?
হুম,
এসে দেখুন, চেক আউট করুন, কোনো অসুবিধা নেই।
ঠিকই। চলুন এবার আমরা 3 BHK ফ্ল্যাটটা দেখাই। এটা কতটা স্কোয়ার ফিটের মধ্যে আছে?
এটা 1056 স্কোয়ার ফিটের 3 BHK আছে, যেটা আপনাকে বললাম ছোটো স্কোয়ার ফিটের 3 BHK।
আচ্ছা, হ্যাঁ, 1056 স্কোয়ার ফিটের মধ্যে, কিন্তু অনেকটা জায়গা তো একদম।
এটা হচ্ছে drawing cum dining cum kitchen. অবশ্যই
এই ড্রয়িং রুম বা তার সাথে ডাইনিং স্পেস এবং কিচেন আছে।
অনেকে মনে করেন যে একটু বড় স্কোয়ার ফিট না নিয়ে একটু ছোটো স্কোয়ার ফিট নেব, তো তাদের জন্য এটা আপনি দেখতে পারেন।
হ্যাঁ, কিন্তু এত সুন্দর প্ল্যান করে বানানো, দেখতে পাচ্ছি এখানেই স্পেসটা অনেকটা বড়। আচ্ছা, এবারে ঠিক সাথে আছে একটা ব্যালকনি। এই দেখুন, এই রুমের মানে এই ফ্ল্যাটের সাথে অ্যাটাচড ব্যালকনিটা দেখিয়ে দিই। ঢুকেই আপনারা ঠিক কিচেনের পাশে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং ব্যালকনিটা কি সুন্দর লাগছে দেখতে, মানে এখান থেকে ভিউটা খুব সুন্দর। আমি যে রোডটা, এই যে রাস্তা দিয়ে এলাম, ওই একদম মেন রোডটা দেখা যাচ্ছে। মেন রোডের পাশ দিয়ে সোজা আপনারা আপনাদের কমপ্লেক্সে ঢুকলেন। এটা অবশ্যই কমপ্লেক্স সোসাইটি প্রজেক্ট, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আগেই বললাম একই সাথে সমস্ত কিছু আছে। তো কমপ্লেক্স সোসাইটির প্রজেক্টের মধ্যে ঢুকলেন চওড়া রাস্তা দিয়ে, তারপরে আপনারা ফ্ল্যাটে এলেন। ব্যালকনিটা কিন্তু বেশ বড়। হ্যাঁ, ডাইনিংটা এবং ড্রয়িং রুম যে স্পেসটা দেখলেন বেশ বড়। এবারে আমি দেখিয়ে দিই, এখানে একদম কমন টয়লেট আছে, যেটা একদম রেডি আছে, মানে টাইলস একদম কোমর, মানে থেকে শুরু করে সমস্ত কিছু বসানো আছে একদম।
এটা যেমন দেখছেন অ্যাজ আ অফিস পারপাস আমরা ব্যবহার করছি, তো যারা পরবর্তীকালে নেবেন তো তারা কাস্টমাইজ করে ওটাকে মানে ওয়েস্টার্নও করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জাস্ট বানানো হয়েছে, কিন্তু আপনারা বাকিগুলো যখন দেখবেন
বানানো হয়েছে, যে ফ্লোরগুলো রয়েছে ওগুলো তো আপনারা ওয়েস্টার্ন ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিকই ঠিকই এই ফরম্যাটে সব বানানো আছে এই স্ট্রাকচারে। আচ্ছা, ওপেন,
এটা কিচেন আছে।
ওপেন কিচেন, বা ওপেন কিচেনটা দেখুন একদম রেডি। এখানে ওনারা এখন অফিস হিসেবে ইউজ করছেন এটা।
এবার যদি এখন যেটা আপনারা দেখছেন আমরা সেগুলো ইউজ করছি, যারা যারা পরবর্তীকালে কিনবেন বা কিনেছেন তো তারা মোটামুটি কাস্টমাইজ করে নিচ্ছেন আর করতেও পারবেন আগামী দিনে।
হুম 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 ঠিকই, অলরেডি বেশ কিছু কিন্তু ফ্ল্যাট এখানে বুকিং হয়ে গেছে। আমি বলবো সবাইকে তাড়াতাড়ি যোগাযোগ করুন, নাহলে নিজের পছন্দের ফ্লোরে নিজের পছন্দের দিকে পাবেন না, তখন আপনারাই আফসোস করবেন। আচ্ছা, এবারে ঢুকে গিয়ে আমরা একটা ফার্স্ট রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা রুম।
এটা হচ্ছে একটা রুম, যেটা হচ্ছে আপনার 10 বাই 12-র একটা রুম রয়েছে।
আচ্ছা, এটা একটা অফিস হিসেবে ইউজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, মানে অ্যাটাচড বাথরুম।
অ্যাটাচ টয়লেট রয়েছে, ব্যালকনি রয়েছে।
এই দেখুন, এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, একদম টাইলস টাইলস বসানো।
হ্যাঁ,
বাহ, রুমের সাথে অ্যাটাচড বা টয়লেট।
এটা একটা ব্যালকনি রয়েছে রোড ফ্রন্টে, একদম রোডের কাছে।
বাহ, দুটো ব্যালকনি দেখিয়ে দিলাম এই ফ্ল্যাটের মধ্যে। তো একটা কমন আছে এবং একটা কিন্তু রুমের সাথে অ্যাটাচড আছে। সুন্দর জায়গা, দারুণ জায়গার মধ্যে ফ্ল্যাট, এই সুযোগ বারবার আসবে না। তো যারা ভাবছেন যে বালাজি কমপ্লেক্সে এই সোসাইটি প্রজেক্টের মধ্যে, কমপ্লেক্স সোসাইটি প্রজেক্টের মধ্যে ফ্ল্যাট নেবেন, যোগাযোগ করুন। ফোন নাম্বার আমরা প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি, অনেকেই জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। কোনো রকম কিছু জিজ্ঞাসা আছে আপনারা ফ্ল্যাট সংক্রান্ত, হয়তো ফ্ল্যাট নিতে চান, কোনো কিছু কোয়ারিজ আছে, আপনারা কমেন্টসে জানাতে থাকুন। কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না। হীরা অ্যাপ্রুভ প্রজেক্ট এবং সেই জন্য কিন্তু গভর্নমেন্ট লিডিং যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করবেন না।
আর সব থেকে বড় কথা 30,300 টাকা দিয়ে বুকিং নেই।
ঠিকই, মাত্র 30,300 টাকা দিয়ে আপনারা বুকিং করে নিন। ফুল ফান্ডিং স্কিমে, ব্যাংকিং ফুল ফান্ডিং স্কিমে আপনারা নিয়ে নিন। ফোন নাম্বারে ফোন করুন, দেওয়া আছে মন্ডল হোমসের নাম্বার 7001172882, আর একটা 7029600338, আরও অনেক নাম্বার দেওয়া আছে। চলুন আমি পাশের রুমগুলো দেখিয়ে দিই।
এই রুমটা একটু আমাদের স্টোর রুম হিসাবে ইউজ করা আছে, তো তার জন্য এটা মানে লকড করা আছে, আপনি সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখাতে পারেন।
আচ্ছা, এটাও একটা রুম, 3 BHK, তিনটে রুম দেখিয়ে দিলাম।
এটা স্টোর রুম হিসাবে লক করা আছে।
ঠিক, দারুণ না? একদম যে সমস্ত টাইলসগুলো ইউজ করা হচ্ছে আপনারা ভালো করে দেখে নিন, টাইলসগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির এবং বেশ সুন্দর। এছাড়াও আপনারা চাইলে কাস্টমাইজড করে নিতে পারবেন, এখনও সুযোগ আছে কিন্তু, কারণ এখনও রেডি হতে একটু টাইম আছে বাকি। তো সেটার জন্য আপনারা যারা এখন ভাবছেন নেবো এবং নিয়ে নিজের মতো করে ফ্ল্যাটটাকে গুছিয়ে সাজিয়ে নেব, তাদের জন্য এখনও অনেক সুযোগ আছে। Balaji complex Durgapur বামুনাড়াতেই, রাস্তার পাশে সামনে আছে অ্যাক্সিস ব্যাংক, সামনে আছে আরামবাগ ফুড মার্ট এবং একদম মুচিপাড়া জেটি রোড কানেক্ট একটা রোডের পাশেই আর কি এই ফ্ল্যাটটা। এই দেখুন আরও একটা আমরা ওপরে, ঠিক তার ওপরে ফ্লোরে চলে এলাম, মানে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর।
হ্যাঁ, second floor, same flat, second floor.
হ্যাঁ, তো এটাও রেডি হচ্ছে।
বুকিং করে নিন। এই সময় বুকিং করলে আপনারা যে দামে পাবেন, আপনারা জানেন যে পুরোপুরি রেডি হয়ে গেলে তখন কিন্তু একটু দামটা বেড়ে যায়। তাই যোগাযোগ করুন তাড়াতাড়ি, ভাববেন না। হ্যাঁ, টাকা পয়সা সেটা তো লাগবেই, কিন্তু আস্তে আস্তে তো দিতে পারবেন, কিন্তু বুকিংটা না করলে এই সুযোগটা চলে যাবে।
যে রুমটা তখন দেখাতে পারলাম না, স্টোর রুম লক করা, তো এই রুমটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, এটা একই সাইজ, সাইজটা একবার বলে দাও।
এর একই সাইজ 10 বাই 12, 10 বাই 12 স্কোয়ার ফিটে, 120 স্কোয়ার ফিটের আপনি রুম পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, 10 বাই 12 একদম। আর পুরো ফ্ল্যাটের সাইজটা কত ছিল জানো?
এটা হচ্ছে আপনার 1056 স্কোয়ার।
1056 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা, 3 BHK। দেখুন এই জায়গার মধ্যে এত সুন্দর প্ল্যান করে বানিয়েছে।
এখানে রয়েছে দুটো সাইজে, একটা 1056, একটা 1065।
আচ্ছা, এর মধ্যে কিন্তু রুমগুলো বেশ বড়। এটা তো আরো বড় রুম, এটা তো মাস্টার বেডরুম।
হ্যাঁ, এটা মাস্টার বেডরুমটা, যেটা আমার অ্যাকাউন্টসের পাশেই ছিল।
হ্যাঁ, ওখানে যেটা দেখলেন আপনারা ঠিক সেম ফরম্যাটে। আর এখানেও তাই, জাস্ট রুমের সাথে অ্যাটাচড বাথরুম যেমন আছে, এটা কিন্তু ব্যালকনিও আছে। ব্যালকনিটাও বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেই মেন রোডটা দেখা যাচ্ছে এবং খুব সুন্দর পরিবেশ একদমই, যে মানে এখান থেকে আপনারা একদম মানে রাস্তার পাশেই, মানে একটুখানি জাস্ট ঢুকে গিয়েও হবে, I mean রোডটাও দেখা যাচ্ছে।
একদম রোডের ঠিক পাশেই।
হ্যাঁ, রোডের ঠিক পাশেই, মানে সুবিধা, সব কিছুর সুবিধা আপনারা এখান থেকে পাবেন। কি কেমন লাগছে আপনাদের, কেমন লাগছে একটু জানাতে ভুলবেন না। আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট Bengal.com থেকে দেখেন, যেমন অন্যান্য জিনিস লাগবে তার সাথে ফ্ল্যাটটাও আমাদের পছন্দের একটা বাড়ি, ফ্ল্যাট, স্বপ্নের একটা ফ্ল্যাট, এটা কিন্তু মানে চাহিদা প্রচুর, কিন্তু পাওয়া যায় না ভালো জায়গায়। আর আপনারা অনেকেই কমেন্টস করেন যে রাস্তার সাইডে ভালো পজিশনে কোথায় ফ্ল্যাট আছে একটু সন্ধান দিন, তাদের জন্য রমেশ মুখার্জি কমেন্টস করছেন, শিবাগিরি কমেন্টস করছেন, অর্পণ ঘোষ, আচ্ছা অনেকে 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 কমেন্টস করছেন, বাকিরা একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন জানান, প্লিজ একটু শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট, আমরা এই রুমটা তো দেখালাম, এই রুমটাও একটুখানি দেখিয়ে দিই। এই যে এই রুমটাও বেশ বড়, মানে ওপরের যে ফ্ল্যাটটা দেখলেন রেডি ফ্ল্যাটটা, ওটারই same size same type flat. এটাও 3 BHK যেমন এই ফ্লোর এই বিল্ডিং এর মধ্যে আছে, 2 BHK আছে পাশের বিল্ডিং এ, যেটা আমরা প্রথমে ঢোকার মুখে দেখালাম, ওখানে 2 BHK 3 BHK সব আছে, আর এখানে অনলি 3 BHK আছে।
পাশের বিল্ডিংয়ে 2 BHK 3 BHK দুটোই আছে।
এবং আমার মনে হয় বেশিরভাগ সবার চাহিদা বোধহয় 3 BHK।
3 BHKও চাহিদা, অনেকে ছোটো 2 BHKও চাহিদা। তো এখানে আমাদের 800 850 স্কোয়ার ফিটের মধ্যে 2 BHKও রয়েছে।
হ্যাঁ, কতগুলো ফ্ল্যাট হচ্ছে টোটাল দুটো টাওয়ার মিলিয়ে?
এখানে টোটাল আপনার হচ্ছে মোটামুটি 110-এর 110 প্লাস ফ্ল্যাটস হচ্ছে।
বাহ, কমার্শিয়াল যারা শপ নিতে চান সেটাও আছে, কিন্তু ফ্ল্যাট 110টারও বেশি আছে। ওকে, চলুন দেখাই আরো। দুদিকে ফ্ল্যাট, এই সরি দুদিকে লিফট আপনারা দেখতেই পাচ্ছেন, দুদিকে লিফট দুদিকে সিঁড়ি। কোনো রকম কোনো দিন সমস্যা হলো, একটা লিফট কোনো প্রবলেম হলো, হতেই পারে, যান্ত্রিক ত্রুটি হতেই পারে অনেক সময়, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
মানে আপনারা এই ফ্ল্যাটে বা বিল্ডিংয়ে যখনই উঠবেন আর বিভিন্ন দিকে বিভিন্ন রকমের ভিউ পাচ্ছেন। দেখুন কি সুন্দর লাগছে না জায়গাটা, অসাধারণ একটা পরিবেশ। ফ্ল্যাট, সাথে ওপেন স্পেস আছে অনেকটা, বাহ সুন্দর ভিউ।
তখন নিচ থেকে যেটা এই সাইডের ওপেন স্পেসটা দেখাচ্ছিলাম না, এটা হচ্ছে এই সাইডের ওপেন স্পেসটা আমাদের পুরোপুরি।
হ্যাঁ, এটা অনেকটা ফাঁকা জায়গা আছে, অনেকভাবে ইউজ করা যাবে বা
একটু বাচ্চাদের ওপেন স্পেসও লাগে অনেক সময় খেলার জন্য, সেটা হিসেবেও পারপাসে ইউজ করতে পারেন, বা অ্যাজ আ গেস্ট পার্কিং যখন আমার থাকবে তখন অ্যাজ আ গেস্ট পার্কিং আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ ঠিকই। আর কিছুদিন পর এই জায়গাটা পুরো বদলেই যাবে, মানে পুরো কমপ্লেক্স সোসাইটি প্রজেক্টটা রেডি হয়ে গেলে। আর রেডি হতে মোটামুটি কতদিন টাইম লাগতে পারে?
এই টাওয়ারটা যেমন আমরা মোটামুটি এই বছরে শেষ করে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো।
এই বছরের শেষের মধ্যে?
হ্যাঁ, আর পরের টাওয়ারটা আমরা মোটামুটি ওই 1.5 বছর মতো সময় লাগবে, 1.5 থেকে 2 বছরের মতো।
বাহ, তাহলে হাতে মানে আপনারা একটু টাইমও পাচ্ছেন আর পছন্দ মতো নিজের মতো করে সাজিয়ে নিতে পারছেন ফ্ল্যাটটা।
সাজিয়ে নিতে পারছেন, নিজের পছন্দ মতন ফ্লোর নিতে পারবেন, নিজের পছন্দ মতন ফ্ল্যাট নিতে পারবেন, তো সব কিছু সুবিধা এখন রয়েছে।
আচ্ছা, মানে এবছর ঠিক পুজোর পরে পরেই বোধহয় এই ফ্ল্যাটটা পুরো রেডি হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ, এটা মোটামুটি নভেম্বর ডিসেম্বর নাগাদ হ্যান্ড ওভার আছে।
বাহ বাহ, তো এই বছরই নতুন বছর, I mean 2025-এ আপনারা যারা ফ্ল্যাট নিতে চান এখানে পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি যোগাযোগ করুন মন্ডল হোমস। Durgapur এ ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। আর মন্ডল হোমসকে একদম চোখ বন্ধ করে ভরসা করা যায়, এত বছরের কোম্পানি এবং যেখানে প্রায় 2500-রও বেশি ক্লায়েন্টস ইনক্লুডেড। অলরেডি এত মানুষ এখান থেকে ফ্ল্যাট নিয়েছেন এবং যাদের গুগল রেটিং প্রায় 4.5 আউট অফ 5। আপনারা একটু পারলে সার্চও করে নেবেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি 4.5 আউট অফ 5। তো আপনারা দেখতেও পারবেন, সমস্ত রিভিউজ রয়েছে ওখানে।
হ্যাঁ
যারা যারা আমাদের এক্সিস্টিং ক্লায়েন্টস রয়েছেন তারা ওনাদের রেসপেক্টেড রিভিউজ দিয়েছেন ওখানে, তো চেক আউট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের অফিস আছে Durgapur বিধাননগর, একদম কমিউনিটি সেন্টার মোড়ের কাছে, জাস্ট ওখান থেকে গিয়ে জাস্ট একটুখানি 2 মিনিটের 1 মিনিটের হাঁটা পথ।
অফিস অ্যাড্রেস হচ্ছে আমার N18 Park Avenue, community centre, Bidhannagar, ঠিক আছে, একদম মিশন হসপিটাল বা ব্যাংক কলোনির কাছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন, ওখান থেকে আপনাদেরকে সাইট ভিজিট করিয়ে দেবে এবং বালাজি কমপ্লেক্সের ফ্ল্যাটগুলো দেখিয়ে দেবে।
অফিসে গিয়ে যাবেন।
আপনারা এখানে একদম মাত্র 30,300 টাকায় বুকিং করে ফ্ল্যাট নিয়ে নিতে পারেন। চলুন সামনের দিকে যাই। যারা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং প্লিজ যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে আপনাদের ফ্ল্যাট সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে থাকুন। আপনারা জানেন যে আমরা অনেক ফ্ল্যাটের খোঁজ দিই বিভিন্ন জায়গায়, আর মন্ডল হোমসের প্রজেক্ট বিভিন্ন জায়গায় দেখিয়েছি, সব প্রজেক্ট আলাদা আলাদা রকমের আলাদা আলাদা পজিশনে। আর আমার মনে হয় এই জায়গাটার মতো জায়গা পাওয়া খুব মুশকিল, মেন রোডের পাশে, আর এই রাস্তাটা এত ব্যস্ততম একটা রাস্তা, তার পাশে এত সুন্দর একটা প্রজেক্ট হচ্ছে, সবারই সুবিধা হবে। মানে সামনে স্কুল কলেজ হসপিটালে যেমন আছে, মার্কেট একদম কাছে আছে, হ্যাঁ একদম কমপ্লেক্স, কমিউনিকেশন খুব ভালো, খুবই ভালো।
কমিউনিকেশন ভালো,
বাস অটো থেকে শুরু করে সমস্ত রকম গাড়ির এখানে সুবিধা সব সময়। আর আমরা তো এরকম জায়গাতেই ফ্ল্যাট সাধারণত খুঁজি, স্বপ্ন থাকে সেটা। আরেক আফসোসটা তখন হয় যখন মানে জানতাম কিন্তু তখন বুকিং করিনি, টাইমটা পার করে ফেলেছি। আমি বলবো এই ভুলটা করবেন না। যদি নেওয়ার থাকে ফ্ল্যাট নেবেন অনেক দিন থেকে ভাবছেন কিন্তু আপনারা ভালো খোঁজ পাচ্ছিলেন না, আজকে যারাই জেনে গেলেন প্লিজ তাড়াতাড়ি বুকিং করে নিন, এই সুযোগ বারবার আসে না, তাই তো? কারণ ফ্ল্যাট দরকার আমাদের সবারই, থাকার একটা জায়গা, মাথার উপরে ছাদ, তাও আবার ভালো পজিশনে, সেটা তো দরকারই, এবং তাও আবার ভীষণ রিজনেবল প্রাইসে। মোটামুটি প্রাইস কিরকম হতে পারে এখানকার স্কোয়ার ফিট?
আপনারা আসুন, এখানে প্রাইস মোটামুটি চলছে আপনার ওই 2250-2300 টাকার মতো রেট চলছে।
হ্যাঁ, বা অনেক কম আছে।
হ্যাঁ, মানে পার্সপেক্টিভ টু আমার এই লোকালিটির প্রাইস ওয়াইজ অনেকটাই কম।
আচ্ছা, তার তো প্রায় অনেকটা রেডি। হ্যাঁ,
আপনারা আসুন, বাকি দেখুন, পছন্দ করুন, রেট নিয়ে কোনো সমস্যা হবে না, এটাও কথা দিচ্ছি।
একদম। মন্ডল হোমসে যারা এতদিন ফ্ল্যাট নিয়েছেন অনেক লাভবান হয়েছেন আমার মনে হয়, সেটা আপনারা সকলেই জানেন। যদি কোনো রকম কিছু এনকোয়ারি থাকে আপনারা পরেও ফোন করতে পারেন, প্রজেক্টটা তো দেখেই নিলেন। চলো সামনের দিকে আরেকবার আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিই।
আর যারা যারা চাইছেন কমার্শিয়াল নেবেন তারাও যোগাযোগ করতে পারেন।
হুম
হয়তো আপনারা মনে করছেন থাকবেনও এখানে, দোকানপাটও এখানে করার ইচ্ছা হয়েছে, একটা কোনো ব্যবসা শুরু করবেন, সেটাও করতে পারেন।
হুম হুম ঠিকই, বিজনেসের সাথেই আর কি, মানে ফ্ল্যাটও সাথে এবং সাথে আর কি আপনার সব কমার্শিয়াল বিল্ডিংয়ের মধ্যেই আপনারা এটা পেয়ে যাচ্ছেন। যদি মনে হয় এক বুকিং করে নিন, কারণ যতদিন যাচ্ছে দুর্গাপুরের জায়গার উপরে ফ্ল্যাটের উপরে প্রচুর চাহিদা, আপনারা জানেন যত চাহিদা বাড়ছে দাম কিন্তু দিন দিন বাড়ছে। আর একটা সময় এরকম আসবে হয়তো এরকম পজিশনে আমরা চাইলেও আর ফ্ল্যাট পাবো না, এবং তখন দাম তো এর দ্বিগুণ হয়ে যাবে, এটা স্বাভাবিক। আমরা জানি যে আজ থেকে 5 বছর 10 বছর আগে ফ্ল্যাটের বা বাড়ির কি দাম ছিল আর আজকে কি দাম হয়েছে।
হ্যাঁ
তো সেই জন্য আমি বলছি একদম ইতিহাস সাক্ষী আছে যে জায়গার দাম কিভাবে বাড়ে।
হ্যাঁ, পাঠাচ্ছি।
তো সেটার জন্য বলবো সবাইকে যে তাড়াতাড়ি যোগাযোগ করুন। Durgapur Bamunara মেন রোডের পাশে বালাজি কমপ্লেক্সে 2BHK 3BHK flat নিতে হলে এই সুযোগ মিস করা একদমই যাবে না, যোগাযোগ করতে হবে আপনাদেরকে মন্ডল হোমসের সাথে। এই দেখুন এত সুন্দর বিল্ডিংয়ে ফ্ল্যাট নেব না তা কি হয়? যারা ভাবছিলেন যে নেব নেব, দেরি না করে চলে আসুন। এই যে ফাঁকাটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে মানে মেন রোড থেকে এতটা স্পেস, এটা কিন্তু সবসময় ফাঁকাই থাকবে। I mean রাস্তার পাশেই হচ্ছে, মানে এই ফ্ল্যাটটা কিন্তু রাস্তার পাশেই তার মানে থাকছে। এই জায়গাটা যেহেতু পুরো রাস্তা মেন, মানে পুরোটাই চওড়া রাস্তা করে দিয়েছে আপনাদের গাড়ি যাতায়াতের জন্য, তো বুঝতেই পারছেন মেন রোডের পাশেই হচ্ছে, কিন্তু এই সামনেটা ব্লক হয়ে যাওয়ার আর কোনো রকম সম্ভাবনা নেই। মেন রোডের পাশে, তা আবার এত সুন্দর প্রজেক্টে, দুর্গাপুরের একদম স্টেট হাইওয়ের ওপরে COMPLEX SCOCITY PROJECT। দুটো টাওয়ার কিন্তু অনেক সুযোগ আছে। আবার দেখিয়ে দিই, এই টাওয়ারটাই ফার্স্ট ফ্লোর গ্রাউন্ড ফ্লোর দুটোতেই হবে কমার্শিয়াল শপ, তার সাথে ওপরে উঠবে আরো বিল্ডিং, মানে প্রত্যেকটা ফ্লোরে থাকবে ফ্ল্যাট, 2BHK 3BHK সব থাকছে। আর ওটাই কিন্তু 3BHK flat অনেকটা রেডিও হয়ে গেছে। কেমন লাগলো আজকের আপনাদের এই প্রজেক্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ব্যাংক লোন তো হয়ে যাবে, তার জন্য আপনারা মন্ডল হোমসের সাথে যোগাযোগ করুন, ওনারা সবভাবে আপনাদেরকে সহযোগিতা তো করবেই।
State Bank of India approve এটা প্রজেক্ট। আবার বলে দিচ্ছি, সামনে আছে অ্যাক্সিস ব্যাংক এবং আরামবাগ ফুডমার্ট, এখান থেকে জাস্ট দেখা যাচ্ছে পাশেই। এত সুন্দর একটা পরিবেশ মেন রোডের পাশে। যারা ভাবছেন যে নেব, যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন এবং অবশ্যই পেজটাকে ফলো করে দিন। চলে আসুন আপনার স্বপ্নের ফ্ল্যাট নিতে মন্ডল হোমস। বাই বাই সবাইকে।